আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমি রান্না করতেছি, এখানে গরুর মাংস ভিজাই রাখছি, আর এই যে ভাত উতরে গেছে, আর এই যে এই চুলায় ডিম সিদ্ধ দিছি, 4টা ডিম সিদ্ধ হতে দিছি। ডিমের কোরমা বানাবো আর গরুর মাংস রান্না করব। আর এই যে এখানে ইলিশ মাছ ভিজিয়ে রাখছি, ইলিশ মাছটা ভাজবো। আর সিনহাকে বলছিলাম যে মুরগির মাংস খাবে কিনা, ও বলে আম্মু হোস্টেলে প্রতিদিনই মুরগির মাংস খাই, মুরগির মাংস খেতে খেতে আর ভালো লাগে না, তাই মুরগির মাংস রান্না করতে নিষেধ করছে। আর চিংড়ি মাছ তো ও খাইই না, তো এগুলোই রান্না করবো আজকে। এখানে এক চুলায় গরুর মাংস কষিয়ে নিচ্ছি, আর এই যে এই চুলায় ইলিশ মাছ ভাজতেছি। মাছগুলোকে ভুনা করব। আমি বলছিলাম যে ভেজেই খাবো, তো আমার মেয়ে বলতেছে যে না আম্মু ভুনা করো। তো মাছগুলোকে আমি ভুনা করে দিব। আর এই যে গরুর মাংসটা এখন আমি প্রেসার কুকারে দিয়ে দিব। গরুর মাংসটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন প্রেসার কুকারে দিয়ে দিব। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন ভুনা করে নিব। আমি এখন পোলাও রান্না করব। আর পোলাও রান্না করার জন্য এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এই যে দেখেন, এই যে ঘির কৌটোটা আমি একটু গলতে দিয়েছিলাম এই যে এখানে, আর একদম দেখেন বাঁকা হয়ে গেছে দুই সাইড দিয়ে। তো এখান থেকে আমি ঘি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ, 2 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি এখন। এক হাত দিয়ে তো দেওয়া যায় না। এখানে আমি 2 চা চামচ পরিমাণ ঘি দিয়েছি, আর অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিব। একদম সম্পূর্ণ ঘি দিয়ে রান্না করব না, অল্প পরিমাণে ঘি দিয়েছি আর অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিব। আর পোলাওটাও অল্প অল্প একটু পোলাও রান্না করব, কারণ আমি খাবো না, আর সিনহা খাবে আর মুরাদও খাবে না। এখানে আমি কয়েকটা এলাচ দিয়ে দিছি আর 3 টুকরো দারচিনি দিয়ে দিছি। এখন একটু হালকা ব্রাউন কালার করে এর মধ্যে আমি পোলাওয়ের চালটা দিয়ে দিব। আর এই পাশ দিয়ে দেখেন আমার মাছের ভুনাটা অলরেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। একদম বেশি শুকাবো না, একটু ঝোল ঝোল রাখবো।
আর একটু টানলে নামিয়ে ফেলবো, ঝোলটা আর একটু টানুক। আর এই পাশে যে পেঁয়াজটাও ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি এর মধ্যে চালগুলো দিয়ে দিব। এই তো প্যানে চালগুলো দিয়ে আমি একটু নেড়ে নিয়েছি, এখন একটু ভালো করে ভাজা ভাজা করে নিব। আর এই পর্যায়ে আমি এর মধ্যে একটু মশলা দিয়ে দিব, আদা বাটা, রসুন বাটা, অল্প পরিমাণে, বেশি একটা দিব না। সামান্য পরিমাণে আদা বাটা দিব, যেহেতু পোলাও কম এই জন্য আমি সামান্য পরিমাণে আদা বাটা আর সামান্য পরিমাণে রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন একটু ভালোভাবে ভেজে নিয়ে তারপর আমি পানি দিয়ে দিব এর মধ্যে। আর এই যে এই সাইড দিয়ে দেখেন মাছটা ভুনা করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। পোলাওয়ে পানি দিয়ে দিচ্ছি, এখন আমি এর মধ্যে লবণ দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এই তো আমার পোলাওটা হয়ে গেছে। আমি লাস্ট বারের মতো একটু আপনাদেরকে নাড়া দিয়ে দেখাচ্ছি। একদম ঝরঝরে হয়েছে। আর পোলাও কিন্তু এখানে অল্প হয় নাই, ভালো পরিমাণে পোলাও হয়েছে। যেহেতু সিনহা একা খাবে, আমি অল্প একটু খাইলে খাইতে পারি, আর মুরাদ তো খাবেই না। তো আমার পোলাও রান্না করা হয়ে গেছে, এখন আবার একটু ঢেকে রেখে দিব। আর এই যে এই পাশে দেখেন ডিমের কোরমা, 4টা ডিমের কোরমা করছি। রাতের বেলা সিনহা নুডলস রান্না করতেছে, আর সিনহা তো আজকে বাড়িতে আসছে, বৃষ্টির মধ্যে সিনহাকে নিয়ে আসছি। আমি যখন বের হয়েছি তখন তো কোনো বৃষ্টি ছিল না, আর যখন আমরা ওখান থেকে আসছি তখন অনেক বৃষ্টি ছিল, এই জন্য ভিডিও করতে পারিনি। আর এই যে দেখেন সিনহা কাজ করতেছে, সিনহা পেঁয়াজ, টমেটো, মরিচ এগুলো কাটতেছে, নুডলস রান্না করবে। আর আমি এই যে চুলায় আরও একটা কাশ্মীরি আচার বানাচ্ছি সিনহার জন্য। আর কাশ্মীরি আচারের রেসিপি তো আমার চ্যানেলে আছে, সেটা একভাবে বানাইছি আর এটা অন্যভাবে বানাচ্ছি, এটার ভিডিও আপনারা পাবেন।
এটা জালটা আমি বন্ধ করে দিছি, এখন আর জাল করব না, কালকে সকালবেলা আবার জাল করব। আর এভাবে পানি সহ আমি আমগুলোকে রেখে দিব। আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে।
মরিচ কয়টা আম্মু?
দাও দুইটা দাও।
চারটা দিই?
না না, এতগুলো দিও না।
সিদ্ধ
এই পানি কিন্তু এতটুকু থাকবে না, সকালবেলা অনেকটাই পানি কমে যাবে। এই আমগুলো পানি সোক করে নিবে, আর সকালে যতটুকু পানি থাকে আমি আবার জাল করে শুকিয়ে নিব, আর তখন আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন সিনহা নুডলস দিয়ে দিচ্ছে। আর সিনহা আজকে আলু দিয়ে নুডলস রান্না করতেছে, ওর নাকি খেতে ইচ্ছা করছে আলু দিয়ে রান্না করে। এমনিতে সব সময় আমরা শুধু নুডলস রান্না করি, কোনো তরকারি দেই না বা আলু টালু কিছু দেই না। আজকে সিনহা আলু দিয়ে রান্না করতেছে, সে আলু দিয়ে রান্না করে খাবে।
উপরে নিচে না
আলুগুলো তো গলে যেতে পারো, বেশি সিদ্ধ হয়ে গেছে না?
গলে গেছে।
তুমি যেভাবে ঘোটা দিছো, ঘোটানাটা করছো, আলুগুলো একদম গলেই গেছে মনে হয়। পানি কি শুকাই নেবা না সেকবা?
না,
সেকো একটা জালি দিয়া।
সিদ্ধ হয় না তো,
হয়নি এখনো?
পানি কম হয়ে গেছে।
আচ্ছা শুকাই নাও,
না, ওগুলো মজা লাগে না।
তাহলে জালটা একটু কমাই দাও। টমেটো দেবা না এখন?
হুম,
টমেটো দিয়ে দাও। মশলা দিছো ডিমের মধ্যে?
সব কিছু টমেটো কি বেশি?
না, দিয়ে দাও। লবণ দিছিলা? লবণ দিয়ে দাও এখন। আর একটু দাও। ডিমে দিছিলা?
হুম।
আচ্ছা তাহলে কমাই দাও।
তাজবি আজকে বাড়িতে থাকলে ওরা নিয়ে যেতাম।
আজকে জ্যাম ছিল না, ইজিলি যেতে।
আজকে কোনো জ্যাম ছিল না, ফাঁকা রাস্তা ছিল। আর ও একবার যাইতে চাইছে, ও তো কখনো মেট্রো রেলে ওঠে নাই।
ও কলেজে যেতে চাইছে সুইমিং পুলে গোসল করতে।
ও হ্যাঁ হ্যাঁ, অনেকদিন বলছে যে আমার বলে কি, আপা আমি যদি যাই কলেজে তাইলে আমি সুইমিং পুলে যাই গোসল করব। আমি বলছি ওখানে তো মেয়েরা গোসল করে, আর যদি ছেলেরা যায় তাহলে ছেলেরাই সবাই একসাথে যাবে, তুমি তো আর একা একা যাইতে পারবে না।
না, যাওয়া যায়। ও তো ছোট না, ওর জানা দিত।
একা একা গোসল করতে পারবে?
মেয়েরা তো টাকা দিলে হয়।
ও থাকলে নিয়ে যাইতাম আজকে। ও তো আমি ভাবছিলাম এখানে আসবে, ওদের বাড়িতে চলে গেছে। আর বিশেষ করে মেট্রো রেলে ওঠা, তারপর বিমান দেখা। ও শুধু বলে যে সিনহা মামনির কলেজে মাঠের উপর দিয়ে অনেক বিমান যায়, এক মিনিটের মধ্যে কয়টা বিমান যায়। তাজবি শুধু বিমান দেখতে যাইতে চাইছে।
ইয়ে কই, ওই যে যেটার মধ্যে নুডলস ইয়ে করবো ওটা কই?
ওটা আছে কোথায় জানো, বেশি হলে ওইটা নামাইতাম। কি হয়েছে এটা?
এটা ফাঁকা দিয়ে।
এটার ফাঁকাটা বেশি বড় না?
হুম।
ধনিয়া পাতা দিয়ে দাও।
এত বড় বড়।
থাক, এগুলো খাইতে নিতে সেরে যায়। এক প্যাকেট মশলা আগে দিছে, আর এখন আরেক প্যাকেট দিয়ে দিচ্ছে। লবণ দেওয়া লাগবে?
না।
কি করতেছো এভাবে? হয় নাই?
না,
লবণ দেখছো? লবণ চেক করো।
মিক্সি তো করা হলো না।
হয়েছে তো এখন। এই তো সিনহার নুডলস রান্না কমপ্লিট, এখন আমরা খাবো। লবণ টবণ সব কিছু চেক করে দেখছি, এখন নামাই নেবে।